হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা নেটের ভিতর দেখবো এখানে সবগুলো, আর বর থাকবে সবগুলোরই আড়াই হাত বর থাকবে। এই যে দেখেন প্রথমে একটা আমরা এটা এটা শুধু একটা জর্জেট আছে কিন্তু দেখেন স্টোন বোটা করা আছে এটা।
আড়াই হাত বহরের,
এই যে দেখেন মিষ্টি কালারের থাকতেছে, এটা জামা শাড়ি দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন। শাড়ি করলে শুধু নিবেন আর পরবেন, আর কিচ্ছু করা লাগবে না এটা কিন্তু।
আর কিছুই করতে হবে না।
হ্যাঁ
যার লাগবে, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো। এখানে যা আছে সবগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু, সবগুলো দামই সেম থাকবে আপু।
আচ্ছা, এখানে যা আছে সবগুলোর দাম কিন্তু সেম থাকবে।
এটা থাকতেছে টিস্যুর মধ্যে,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা থাকতেছে টিস্যু, বারবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা কিন্তু।
এটা কিন্তু টিস্যু, এই একটা হচ্ছে টিস্যু।
হ্যাঁ
প্রথমে একটা জর্জেট আমরা দেখেছি, এখন বাকি সবগুলো কি নেট থাকবে?
হ্যাঁ বাকি সবগুলো নেট থাকবে আপু এগুলো।
আচ্ছা, বাকি সবগুলো কিন্তু নেট থাকবে।
এই যে দেখেন
যেই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা ভালো লাগবে। আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন।
এই যে এই কালেকশনটা নেটের ভিতর থাকতেছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু মাল্টি সিকোয়েন্স করা আছে। এটা দেখেন শাড়ির জন্য আমি ধরতেছি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে, লুকটাই চেঞ্জ হয়ে যায় শাড়ি করলে যখন আরো তৈরি করে তখন আরো বেশি সুন্দর লাগবে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর,
এটা কিন্তু দেখছেন এগুলো <clears throat> গজ কিন্তু সবগুলোরই সেম থাকবে কিন্তু।
খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। সবগুলোর দামই সেম থাকবে।
হ্যাঁ
যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে।
ওই যে দেখেন
যার যেই কালার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ তাহলে আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো গজ থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে।
আচ্ছা, এগুলোর গজ থাকবে মাত্র একশো টাকা।
হ্যাঁ
একশো টাকা গজে আজকের এই সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু মাত্র একশো টাকা গজ থাকতেছে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে এনারের কাপড় ম্যাচিং আছে।
অনলি একশো।
এনারের গজ একটা আছে ষাট টাকা গজ, একটা আছে একশো টাকা গজ। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ভিডিও করে দেখারও কিন্তু অপশন আছে আমাদের কাছে।
আচ্ছা, ভিডিও কলে দেখারও অপশন আছে, মানে আপনারা ভিডিও কলে দেখতে পাচ্ছেন, সকল প্রকার সুযোগ আছে। যেটাই নেবেন একশো টাকা পার গজ, অনলি একশো টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। তো যেটা যতটুকু লাগে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও আপনারা পেয়ে যাবেন। ফলসের গজও কিন্তু একশো টাকা। আর এই নেট গজ কাপড়গুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
এই যে লাস্ট কালারটা দিকে।
আরও অনেক ধরনের গজ কাপড় ভাইয়াদের কাছে রয়েছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।